নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, হনুমান অ্যাস্ট্রো জ্যোতিষ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের এই ভিডিও মকর রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে। সূর্যগ্রহ এক বছরের ব্যবধানের পর নিজস্ব রাশিতে প্রবেশ করেছে। ১৭ই আগস্ট থেকে ১৭ই সেপ্টেম্বর পর্যন্ত পূর্ণ এক মাস মকর রাশির জাতকদের জন্য এই অবস্থান বিশেষ তাৎপর্য বহন করবে। এই সময় আপনার সম্মান প্রতিষ্ঠা, কর্মক্ষেত্রে উন্নতি, আত্মবিশ্বাস, পিতার সাথে সম্পর্কের জটিলতা দূরীকরণ, বিভ্রান্তি ও সন্দেহের অবসান ঘটবে এবং নেতিবাচক মানুষ ও প্রতারণার থেকে মুক্তি লাভের সম্ভাবনা রয়েছে এই সময়। এ সময় আপনার জীবনের বাস্তব উন্নতির পথ খুলে যাবে। শুধু কল্পনা নয়, বাস্তবে সাফল্যও আসবে। হঠাৎ আর্থিক লাভ হবে, সাফল্যের সিঁড়ি বেয়ে ওঠা এবং চরিত্র ও ভাবমূর্তির ইতিবাচক পরিবর্তন এই সময় আসবে। আমাদের এই চ্যানেলে আমরা বিভিন্ন রাশির ভিডিও দিয়ে থাকি। আপনাদের আমার ভিডিও পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে যে অংশটা আমি আলোচনা করছি, মনে রাখতে হবে মকর রাশির জন্য সূর্য এই অষ্টমেশ অষ্টম ভাব সাধারণত শুভ নয়। এটি মৃত্যু ভাব, আয়ু ভাব, গোপন বিষয়, চ্যালেঞ্জ ও সংকটের প্রতীক। সূর্যের এই অবস্থান স্বাস্থ্য ও দীর্ঘায়ুর জন্য কিছুটা সহায়ক হলেও উদণ্ডতা বা ধ্বংসাত্মক প্রবণতার ইঙ্গিত দিতে পারে। একে ব্ল্যাক হোলের অন্ধকারের সঙ্গে তুলনা করা যায়, যেখানে গ্রহের শক্তি পুরোপুরি কাজ করলেও অন্য রাশির তুলনায় ফল কিছুটা কম হবে। কিভাবে এই সময়ে সর্বোচ্চ ফল লাভ পাওয়া যাবে? প্রথমেই বলি, সূর্যের পূজা অপরিহার্য। প্রতিদিন সূর্য মন্ত্র পাঠ করা উচিত এবং স্নানের পরে সূর্যকে জল অর্ঘ্য দিন। যদি এই সময় নিয়ম পালন করেন তবে এক মাসেই নয়, সারা জীবনের জন্য স্বাস্থ্য, সম্মান ও সাফল্যের পথ খুলে যাবে। কিন্তু অষ্টমীর সূর্য দুর্বল হলে আপনার ব্যক্তিত্বের জ্যোতি, কথার আত্মবিশ্বাস বা কথার বিশ্বাসযোগ্যতা ও সামাজিক সম্মান ক্ষতিগ্রস্ত কিন্তু হয়। শক্তিশালী সূর্য আপনাকে মানুষের বিশ্বাসযোগ্য করে তুলবে, সম্মান এনে দেবে এবং আপনার চারপাশে ইতিবাচক আভা ছড়াবে। এই সময়ে কিছু সতর্কতা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। আপনার রাশির দ্বিতীয় ঘরে রাহুর অবস্থান রয়েছে এবং সূর্যের সঙ্গে রাহুর দৃষ্টি বিনিময় হচ্ছে। এর ফলে পরিণাম কিন্তু একটু খারাপের দিকে যেতে পারে। তাই রাহুর মানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, রাহু মানে মায়া, প্রপঞ্চ, ছলনা, সন্দেহ, বিভ্রান্তি। তাই কথাবার্তায় অতি সংযম জরুরি। শব্দ চয়ন ভেবে বলুন এবং সতর্কতার সহিত একে অপরের সঙ্গে বার্তালাপ করুন। যদি নিজের ব্যক্তিগত জন্মছক অনুযায়ী বিস্তারিত জানতে চান তবে পরামর্শ নিয়ে নিজের জন্য সঠিক পদক্ষেপ নিন। আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা বিভিন্ন রাশির মাসিক রাশিফল আলোচনা করে থাকি। আমাদের এই মাসিক রাশিফলগুলো বর্তমান রাশি অনুসারে বিভিন্ন রাশির ফলকে আমরা ব্যাখ্যা করে থাকি। ব্যক্তিগত রাশি যদি আপনারা জানতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা নিজেদের আশেপাশে কোনো প্রতিষ্ঠিত জ্যোতিষীর কাছে দেখে নিজেদের জীবন যেমন ঠিক করতে পারেন। সকলে ভালো থাকবেন এবং এখানেই আমাদের আজকে ভিডিও শেষ করছি। নমস্কার।